তনু রান্না করবে, আর সে রান্না ভালো হবে না। কালকে যাবি, মিষ্টি আছে, ফুল আছে।
একটা একটা না বহুত।
বসে আছে চুপ করে, দেখছে চারদিকে। রাস্তা দিয়ে লোক যাচ্ছে তো লোকগুলো দেখছে যে ঝপাং করে গায়ের উপরে পড়বে না কি রে বাবা। বড্ড পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয় হনুমানগুলো।
তুই পাতাটা নামিয়ে রাখ।
কোনটা ওই গাছটা তো ওইখানটাতে বসে আছে, আর নামাইনি ওই টিনের চালটাতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার। তুই কোথায় যাচ্ছিস? তুমি আবার যাচ্ছ দেখো, খালি যেতে হবে না, ও কিছু করবে না, ও ওইখানটাতে বসে আছে, কুকুরগুলো নিচে ঘুরছে তো ও নামতে পারছে না, নিচের দিকে একবার এরকম তাকাচ্ছে
কোথায় বসে আছে?
চালে। দেখ আর একটু যাবি তো তুই, ব্যালকনির সামনে আছে, গিল দেও তাও ভয় পাচ্ছে।
ওইখানে তো বসে আছে।
হ্যাঁ কিছু হবে না, আমি চা বসাচ্ছি, তুই বস। কথা বলতে পারা যাচ্ছে না, আমি এক্ষুনি স্লিপ কেটে এইরাম হয়ে যাচ্ছিলাম,
তুই কেন চোখটা দিয়ে নিচটা দেখিস না?
এখান স্লিপ কেটে যাচ্ছিলাম আমি এক্ষুনি।
একটা জিনিস, একটা জুতো রাখা থাকবে, শর্ট খেয়ে পড়ে যাবে।
জুতোগুলো যদি সামনে রেখে দেয়, আমি তো এরম ভাবে হাঁটছি,
তা আমিও তো মানুষ, আমিও তো রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছি না।
আর তুই রাস্তা দিয়ে এরম, তুই খালি রাস্তা দিয়ে এরম তাকিয়ে তাকিয়ে হাঁটিস।
ওই ওই ঘরটা বলে ধর পরিষ্কার, বা রাস্তায় যদি যখন বেরোবি তখন তুই নিচটা দেখবি না
না নিচটা দেখবো না, আমি এরম হাঁটবো।
কেন মা? এগুলো ভালো স্বভাব নয় একদম।
না এটাই ভালো স্বভাব। তুই তুই যখন যাবি রাস্তাটা দিয়ে এরম করে যাবি, আর আমি রাস্তা দিয়ে এরম করে যাব।
আমি এরকমই যাই। নিচে কি আছে দেখবি না?
না তুই নিচে জুতো রাখবি না, আমি জুতোটা এরম পরে ধাবাম করে পড়ে যাবো না এক্ষুনি।
তোকে আমি মারবো, একটা সাইড করে রাখা থাকে, ও ধপাম করে পড়ে যাবে।
হ্যাঁ যেটা বললি সেটা শোন,
না শুনবো না, তোকে স্বভাব পাল্টাতে হবে।
আমি পাল্টাতে পারবো না আর।
না ওরকম করতে নেই মা।
अच्छी बात कही आप।
ভাতটা এখানে বসিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, কারণ আমি এখন চাটা খাবো, তার মধ্যে যদি উতলে যায় তখন মুশকিল হবে। আর ফ্রিজে মাছটা আছে, মাছটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়ে যাই। তিন পিস মাছ আছে, তনুর এক পিস, আমার এক পিস, আর এক পিস মাছটাকে আধখানা করে তনু আমি নিয়ে নেবো। কারণ বলতো কালকে তো আবার রাখি পূর্ণিমা আছে, রাখি পূর্ণিমাতে সাধারণত আমরা নিরামিষ খাই, আমিষ খাই না। এটা এখানে ভিজিয়ে দিই। কাদের বাড়িতে ইলিশ মাছ হচ্ছে সকালবেলায়, ইলিশ মাছের গন্ধ একদম নাকটা মোমো করছে, মোমো করছে। তো চলো আমি এখন চা খাই, পোনা মাছটা খাই, তার আগে এখানে লাইটটা অফ করে দিই। চলো, বাইরের আকাশটা পুরো কালো হয়ে আছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে মনে হয় একটু আধটু, সব ভোরের দিকে হয়তো, কারণ তারগুলোতে জল হয়ে আছে। তারপরে কোনো গল্প নেই।
আবার ও ঝিরঝির করে পড়ছে এক ফোঁটা দু ফোঁটা। বৃষ্টি হলে বাবা ঝমঝম করে একদম ঘন্টা দুয়েক হবে, তারপরে বন্ধ হয়ে যায়, ঝামেলা মিটে যাবে। এই ঝিরঝির করে পড়লে আমার খুব রাগ ধরে।
হ্যাঁ
তোর রাগ ধরে? আমারও খুব রাগ ধরে। হলে বাবা ঝমঝম করে হ বল, শান্তি পাই একটু মন থেকে।
চল এসো, দুপুরটা খেয়ে।
হুম, কালকের হাতটা কিরাম হয়েছে দেখো, পুরো একদম পুরো কালো কালো হয়ে গেছে। এইখানটা এইখানটা, এই দেখো আঙুলের কাছটা, আঙুলের কাছটা তবু জল পড়ে পড়ে একটুখানি কিরাম একটা হয়েছে, হুম, তবু অল্প আর কি দেখা যায়, মনে হচ্ছে যেন ক্যামেরায়। কিন্তু এইগুলো দেখো, এইখানটা তো খুব বেশি হয়ে গেছে। পুজোর সময় এটা হচ্ছে বিউটি স্পট। চলো হ্যাঁ, কি করব, যেটা হওয়ার থাকে, যেটা কপালে থাকে সেটা তো হবেই, তাই না? এটা হওয়ার ছিল। কালকে ঝপাং করে যে পেঁয়াজটা যে ছিটকে চলে আসবে আমি না বুঝতেই পারিনি একদম, কি করে ফুস করে চলে এলো, এসে ছিটকে গেছে। আর আমি তো ফোনটাকে নিয়ে আমি আর কোনো দিকে তাকাইনি, গ্যাসটাকে কোনো রকম মানে কমানোই ছিল গ্যাসটা, কিন্তু ওটা ঢালতে গেলাম, তেলটা একটু গরম হয়ে গেছিলো আর ছিটকে এসেছে তো, আমি ফোনটাকে নিয়ে হু করে ছুটে চলে গেছি ওখানে, তনুকেও কিছু বলিনি, গিয়ে মাজন লাগিয়ে দিলাম সাথে সাথে যাতে ঠান্ডা হয়ে যায়। ফোসকাটা মানে খুব জোর তেলটা ছিটকেছে, ফোসকাটা পড়লোই। তারপরে খানিকক্ষণ পর দেখলাম ফোসকাটা ইয়ে হয়ে গেল, পুরো একদম কালো হয়ে গেল। ঠিক আছে চলো। তার কালকে তো বলেইছিলে যে ভাতটাকে মধুমিতা একটুখানি ফুটে গেলে বন্ধ করে দিতে, তো ভাতটা আর একটু ফুটবে, ফুটে গেলে ওটাকে বন্ধ করে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। যদি ভাতটা ঝরঝরে মতো হয় তাহলে আমি সমস্ত বন্ধুদেরই বলবো এইভাবে ভাত রান্না করতে, এতে গ্যাসটাও সেভ হবে। এ দেখো ভাত একদম উতলে ফ্যান করতে থাকছে, আমি ভাতটাকে এই গ্যাসটাকে বন্ধ করে দিলাম, গ্যাস পুরো বন্ধ। এটা আমি চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দাঁড়াও চাপাটা কোথায় গেল? এ দেখো চাপা দিয়ে আমি রেখে দিলাম, দশ মিনিট পর এটাকে খুলবো। এখানে কাঁচকলা আলু আর এই কাঁচা লঙ্কাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে মাছ ভাজছে, ফটফট করে আওয়াজ হচ্ছে। চায়ের বাসনগুলো যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার করলাম। এখানে এই কাঁচকলা আলু পেঁপে দিয়ে ঝোলটাতে না একটু আদা, একটু জিরে, একটু ধনে, একটু কাঁচা লঙ্কা, একটু হলুদ আর নুনটা হচ্ছে স্বাদ অনুযায়ী, এটা আর কোনো মাপ হয় না, এটা স্বাদ অনুযায়ী বলতে হয়। তো এইটা দিয়ে রান্না করলে না বেশ সুন্দর খেতেও হয় জানো তো। আর ঝোলটা একটু পাতলা হবে, আর তোমার ইয়ে দিতে হবে একটু লেবু নিংড়ে, ও জমে যাবে। চলো এদিকে এই ঝোলটা মশলাটাকে কষে জল ঢেলে দিই, দিয়ে ওই যে এর স্ট্যান্ডটাকে বার করে দিই বাইরে, জামা কাপড়ের স্ট্যান্ডটাকে, কারণ জামা কাপড়ের স্ট্যান্ডটা তো তোমার কালকে থেকে ভেতরে ঢোকানো আছে, বৃষ্টির কোনো দেখা নেই, জামা কাপড়গুলো ভেতরে শুধু শুধু ঘুরে বেড়াচ্ছে। ঝোলের মশলা আর বেশি না কষলেও চলে, একটু আদা সামান্য তো জল ঢেলে দাও, এমনি ভালো লাগবে খেতে। যে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে ওরম কোনো ব্যাপার নয়।
অল্প একটুখানি কষিয়ে নিয়ে ব্যাস চাপা দিয়ে দাও। এবার চলো এদিকে কাজ সারি। স্যান্ডউইচের জন্য একটু আলুটা তো সেদ্ধ করেছি, তোমাকে দেখা তোমাদের দেখালাম। পেঁয়াজ কাটি। কথা বলতে বলতে কথাগুলো কেন এরকম জড়িয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না।
জীবনে আমরা কম বেশি সবাই একটু আধটু ভুল করে থাকি, আমিও অনেক ভুল করেছি, কিন্তু কিছু ভুল আছে যেগুলো আজও আমার মনে কষ্ট দেয়, আবার একটু হাসিও পায়, কারণ সেই ভুলগুলো আমাকে আজকের আমি বানিয়েছে। আজ ভেবে দেখলাম আমার জীবনের কিছু ভুল আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাতে হয়তো তোমরা সেই ভুলগুলোকে এড়িয়ে যেতে পারো। ছোটবেলা থেকে শিখেছি সবাইকে ভালোবাসতে হবে, হাসি মুখে কথা বলতে হবে, কিন্তু একটা সময় বুঝলাম সবাইকে খুশি রাখার চেষ্টায় নিজের মনটাই খারাপ হয়ে যায়, নিজেকে একেবারেই হারিয়ে ফেলেছিলাম। আজকে আমি বানাচ্ছি স্যান্ডউইচ। স্যান্ডউইচটা আমি বানাচ্ছি তোমার টিফিনে খাওয়ার জন্য। প্রথমে একটু কড়াই তেল গরম করেছিলাম, করে ওর মধ্যে একটুখানি আদা দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি, একটু সস দিয়েছি, তার আগে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন।
তুই কি রান্না বান্না জানিস? আমি তোর থেকে ভালো রান্না করবো।
চলে এসেছে রান্নায় ফোড়ন দিতে। ওই দেখ উল্টে দিবে কড়াইটা, কালকে আবার ছ্যাঁক লিখেছিল মনে থাকে জানো।
হুম,
তনু রান্না করবে আর সে রান্না ভালো হবে না বল তনু। তনু তনু তনু
পারবো মা, যেটাই তাকে সেটাই কপি করতে শুরু করে দেখে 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 শিখে নিয়েছিস।
না দেখে দেখে শিখবো না তো কি করবো, তোর মতো নাকি?
তা জ্ঞান বাচ্চা, তুই জ্ঞান বাচ্চা।
তুই কি লম্বু?
এক সময় সারা দিন বাড়ির কাজ, একদম দৌড়াদৌড়ি করে নিজের জন্য একটু সময় দিতাম না। ভাবছি দূর আমার এখন কি হবে, আমার কিছু হবে না। কিন্তু একটা সময় পর শরীর মন দুটোই ক্লান্ত হয়ে পড়তো। তখন বুঝতে পারতাম নিজের যত্ন নেওয়াটা কোনো স্বার্থপর নয়, এটা প্রয়োজন। তুমি সুস্থ থাকলে পরিবারও সুস্থ থাকবে। কিন্তু তখন আমি একটু নিজের যত্ন নিতে গেছিলাম বলে তখন যে যেরাম করে পেরেছিল আমাকে বলেছিল। তো এইটা হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় ভুল। স্যান্ডউইচটাকে এরকমভাবে না ঘুরিয়ে ফিরিয়ে দিলে কি বলতো, স্যান্ডউইচটা বেশ ভালো একদম মচমচে কড়কড়ে ভাবটা হয়ে গেলে এটা খেতে খুব সুন্দর লাগবে।
একটুখানি বাটার দিয়ে ভাজা যেত, মানে অল্প একটুখানি বাটার দিয়ে গুলিয়ে নিলে এটা আরো টেস্ট হতো, কিন্তু তনু বলছে বাটার দিয়ে ভাজলে হবে না, শুধু শিখে নাও। ওই জন্য এটা একটু টাইম লাগবে, একটুখানি মানে গ্যাসটাকে কমিয়ে করতে হবে যাতে সামনে পিছনে দুটোই একটুখানি কড়মড় করে আর কি পাউরুটিটা, সেই জন্য একটু টাইম নিয়ে করতে হবে। চলো এখন এখানে খানিকটা বাসন মেজেছি, এখনো খানিকটা পড়ে আছে, এগুলো সব মাজতে হবে। আর এই তো এখানে সেই কালকে এটা আমার তো খুব ভালো লাগছে, আমার এটা থেকে এটা বেশি ভালো লাগবে, কিন্তু তনু বললো হাফ হাফ খাওয়া হবে, সেজন্য এটাকে ভেজে হাফ আর এটাকেও হাফ। এটা বলছে ব্রাউন, দেখতে ব্রাউন, তনু বলছে এর মধ্যে এ আছে ওই কত পার্সেন্ট, দাঁড়াও থার্টি পার্সেন্ট তোমার ময়দা আছে। কি হলো লাভ?
বুঝতে পেরেছো সোনামণি মা?
হুম, কি গরম।
এইগুলোকে হাত দিয়ে সবসময় কেটে দিতে হয় প্যাক করে। আরে আমাকে সবসময় বড় লোকেদের মতো দিবি, লাইক কাঁচের থালায়।
হুম হুম সরা একটুখানি, ক্যামেরাটা একটু সরা। এই এইভাবে না যদি তৈরি করে আর তেলে যদি ভাজা যায়, এইটা কি হচ্ছে ব্রেড, কি বলে জানো, ব্রেড স্যান্ডউইচ হয়ে যাবে, কিংবা ওই ব্রেড পকোড়া হয় যেটা, ব্রেড পকোড়া হয়ে যাবে।
স্যান্ডউইচ, ওটাকে স্যান্ডউইচই বলে।
ঠিক আছে, ধর
তুই কেন ওইটুকুনি খাচ্ছিস মা?
কোথায়, ঠিকই তো আছে।
একটা ওটাতে হয়ে যাবে?
হ্যাঁ তবুও তো দিয়েছি সেম, তোকে একটা এক্সট্রা দিয়েছি, যা আমারটাও নিয়ে যাই, চল এটা রেখে দিই।
যাবে তো তো
আমার কি অবস্থা, তনু দেবে রাখি পূর্ণিমা, আমি হাতেরটা নিয়ে আসতে পারছি না।
बंद करो हाथ जोड़ के मैं मैं।
ফোনটাকে কোথায় ফেলেছি, গলার মধ্যে চেপে। এবারে মরে যাবো। এটা বলবো আর কালকে যাবি, এতে মিষ্টি আছে, ফুল আছে। ও হেবি কষ্ট। আমাদের গোপাল আর আছে, গোপাল আর সব ফিরে ফেলেছি, বাবা আর পাচ্ছি না। তোদের একটা জিনিস এনেছি, তনু তো দেখে একদম খুব খুশি হয়ে গেছে। দেখো তনুর মুখটা খালি একবার দেখো।
তাকাবি তো একবার ক্যামেরাটার দিকে, তাকাচ্ছিসই না তাই।
কি বার করছিস রে একবার?
এই যে সসটা
আবার সস, চা দিয়ে সস খেলে অম্বল হবে।
কিছু, এইটা আমি খাবো, ওইটা তুই খাবি
কোনটা আমি খাবো? যেটা বড় আছে সেটা আমি খাবো, আর যেটা ছোট আছে সেটা তুই খাবি।
না। আর তুই আনতে পারিস নি?
কি
একটা একটা নিয়েছিস।
আরেকটা বেশ আনবি।
আরে
এইটা আমি খাবো, এটা তুই খাবি। চ।
ঠিক আছে চ। ভালোই হবে চাটা, কিরকম আবার হবে, ভালোই হবে। ভালো করে রান্না করেছি, চাটা কি খারাপ হবে? বাবা, তনু খাবে ছোট, আমি খাবো বড়।
দাঁড়া দাঁড়া, বিস্কুটটা।
বিস্কুট ওইখানে আছে, আজকে আর বিস্কুট খাবো না আমি এখন। তুই খাবি? না বিস্কুট আর খাবো না, এমনি খুব মোটা হয়ে যাচ্ছি খালি খেয়ে খেয়ে, আর ভালো।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
সাউন্ড এফেক্টটা দেওয়ার জন্য ভিডিওটা শুনতে খুব ভালো লাগছে। Thank you Pampa, thank you Shubhra. Sriparna বলেছ ভিডিওটার মধ্যে মাঝে মাঝে সাউন্ডটা মানে সাউন্ডের এফেক্টটা এমন আসছে যে আমার কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে, নিশ্চয়ই কালেকশন করবো, thank you. এখন আমি বানাচ্ছি তোমার সুজির স্যান্ডউইচ। সকালবেলা একটা পাউরুটির স্যান্ডউইচ হয়েছে, এখন সুজির হচ্ছে। সুজি দিলাম, একটু নুন দিলাম, দই দিলাম, এটাকে ভালো করে জল দিয়ে গুলে খানিকক্ষণ রেখে দেবো, মানে সুজিটা একটু ফুলতে সময় লাগবে তো। আর ততক্ষণ এদিকে সকালবেলা যেরকমভাবে মশলাটা রেডি করেছি সেই মশলাটাই দেবো, খালি একটুখানি বাদামকে ভেজে একটু গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে দেবো। যে কথাটা তোমাদের বলতে বলতে রয়ে গেলাম, তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোমার টাকা আসতো জানো তো, খরচা খুব কম করতাম, সঞ্চয় করতাম, কিন্তু নিজের কাছে করতাম না, ওটা সবটা সঞ্চয় করতাম তনুর বাবার কাছে জানো তো। তোমরা বলবে তোমার কি ব্যাংকের বই ছিল না? না, না ব্যাংকের বই ছিল না, পোস্ট অফিসের বই ছিল, কিছু ছিল না। তখন যা কিছু দিতাম ওর হাতেই দিয়ে দিতাম। তখন আমার নামের স্পেলিংটাও তো ভুল ছিল।
আমাদের এখন রান্নায় হচ্ছে সুজি দিয়ে, এটার নামটা কি রে তনু?
সুজি স্যান্ডউইচ।
সুজির স্যান্ডউইচ, সুজি কা স্যান্ডউইচ হো রহা হ্যায়।
একটু কড়কড়ে হয়ে গেলেই জিনিসটা, এই এতে বেশি তেল লাগবেই না। তুই ভাবছিস না তেল দিয়ে? না,
সুজি দিয়ে হচ্ছে, টক দই দিয়ে সুজি দিয়ে,
এটা এমনি উঠে যাবে, এটা একটুখানি সময় লাগবে।
আলুর পুর।
Dosa, idli, sambar, chutney chutney.
এই দেখো রেডি হয়ে গেছে, তনুকে দিই। এবার তনুর কাছ থেকে একটুখানি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। আশা করছি খুব ভালোই হবে।
এবার খেয়ে বল, ওটাকে বন্ধ কর নাহলে কপিরাইট করবে আবার। কেমন লাগছে
আর তোর তো
তুই খা না, আমি ওখান থেকে একটুখানি খেয়ে দেখবো, তারপর আমারটা নিয়ে আসবো।
এটা একদম ফ্যান্টাস্টিক লাগে। এটা ডিম দিতে লাগছেই না।
হুম, আমাকে একটু দে তো।
কি হলো? অ্যাকচুয়াল স্যান্ডউইচ লাগছে, অ্যাকচুয়াল।
খা, আমারটা করি এখন। এটা করতে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে।
ভুল না করলেই তো মানুষ নই না, মানুষ বলেই ভুল করেছি, তবে একই ভুল বারবার করাটা উচিত নয়। আমার রান্নাঘরের সমস্ত বাসন কোসন মাজা হয়ে গেছে, দুধটা এখানে গরম করে রেখেছি, দইটা এর মধ্যে রেখেছি, এটাকে বসাবো বলে।
রান্নাঘরের কাজ সব মিটে গেল, এরপর এডিট নিয়ে বসবো। তবে আজকের এটা খেতে খুব সুন্দর হয়েছিল, মানে সুজির স্যান্ডউইচটা খেতে খুব দারুণ হয়েছিল। আজকে যে একটা মানে ভিডিওতে প্রবলেম হচ্ছিল বললে বন্ধুরা, আমি ভয়েস ওভারে বলে দিয়েছি তোমাদেরকে, তবুও একবার সামনে থেকে বলছি, এই মুহূর্তের নামটা আমি মনে করতে পারছি না। যাই হোক, আমি এতক্ষণ তো ভুলো মন হয়ে গেছে।
একটা মারবো, বন্ধ কর, দরজাটা দিয়ে দিই।
ওই দাঁড়া, আবার
হ্যাঁ না দিয়ে দাঁড়িয়ে মার তো।
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना लागे।
একটা একটা না বোকাচ্ছি আছে শয়তার মতো। দাঁড়া।
তারপরে আর মধুমিতা যে বলেছিলে ঝরঝরে ভাতের ব্যাপারটা, ওটা এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট হয়েছে। যে কথাটা বলছিলাম বলতে বলতে রয়ে গেলাম। হ্যাঁ, ওখানে যে সাউন্ডের যে প্রবলেমটা হয়েছে বলেছো, ওই ফানি সাউন্ডগুলো, ওগুলো আমি একটু কারেকশান করবো, ঠিক আছে? ধরো তোমরা যদি আমাকে ধরিয়ে দাও না কোথায় কি প্রবলেম হচ্ছে আর হচ্ছে, তাহলে কি বলো তো, আমার আমি নিজেকে কারেকশান করে নিতে পারবো, আমার খুব সুবিধা হবে, জানো তো। তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাতটা খুব ভালো হয়েছে, গ্যাসটা খুব সাশ্রয় হয়েছে, একদম ঝরঝরে ভাত হয়েছে বল, খুব সুন্দর ভাত হয়েছে, খুব সুন্দর। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। তো সমস্যাটা কি হচ্ছে রে?